This is my channel, please kindly subscribe and like it.
Good morning. আজকে সকালবেলাটা আমার জন্য। হ্যাঁ, আজকে আমার হাজব্যান্ড বেরিয়েছে একটু কাজে, আর মালতী এখনও আসেনি। তা ভাবলাম কিছুটা Breakfast বানাই আমার নিজের জন্য। প্রথম না নিজেকে এতটা যত্ন করতে ইচ্ছে করে না। নিজের জন্য অনেক দিন অনেক দিন অনেক কাজ করি না। ডিমান্ড দিনকে দিন কমে যায়, যেটা ন্যাচারাল। আর সেই রকমই যেটা অ্যাডজাস্টমেন্ট, যেটা টাইম, সেই অনুযায়ী খাবার খেয়ে নিই। তাই ভাবলাম কি আজকে একটুখানি নিজের চয়েসটাকে যাচাই করি। করতে গিয়ে সেই চলে এলো অথেন্টিক french toast, যেটা আমরা ডিম টোস্ট বলি, আর তার সাথে চলে এলো মিন্টি। চলুন, ডিম টোস্ট আর মিন্টিও প্রায় অনেকটাই তৈরি। একটুখানি অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে নিলাম, সেটা আমার পুরোটাই ব্যক্তিগত টেস্ট। তারপর শুরু করে দিলাম এখানে একটু মিক্সিং। একটা কথা আছে, তেলে জলে মিলে গেলে ভীষণ উপকারী হয়। ঠিক তেমনই আমাদের খাওয়াতেই মিক্সিংটাকে খুব পরিমাণে দাম দেওয়া হয়েছে। আমাদের জীবনটাও এইরকমই, মিশে মিলেমিশে যত থাকতে পারবো ততই আমাদের জীবনটা কিন্তু উঠে আসবে সামনের দিকে। সেটাই আপনারই কথা হবে, আবার আপনার নামেই বদনাম হবে। তবুও আমাদের মেয়েদের কিন্তু একটা অ্যাডজাস্টমেন্ট করতেই হয়, আর এই অ্যাডজাস্টমেন্টটাই আমাদের জীবনের একটা অঙ্গ হয়ে যায়। আর ওইটাই যখন লোকেরা পায় না তখন বলে ও ঠিক নেই, আর ওইটাই যখন পায় বলে আহা এই বাড়ির মহিলা কত লক্ষ্মী। ভাজাটাও হয়ে গেল। চলুন মিন্টিটা রেডি করে নিই। মিন্টি আমি প্রিপারেশান আগে করতাম, এখন আমি এইভাবেই প্যাকেটে, এখন তো সব কিছুই অ্যাভেলেবেল, তাই মিন্টি এইভাবেই করে নিই। আর প্রিপারেশান করতে গেলে পুদিনা পাতা এনে ধুয়ে অনেক কাজ করতে হয়। রেডিমেড যখন পাই কিছুটা তো অ্যাভেল করতে হয়। বললাম না, আজকে আমি নিজেকে ভালোবাসবো, আর নিজেকে ভালোবাসলেই আমি তো আপনাদেরকে ভালোবাসতে পারবো।
বললাম না সকালটা ভালো। পাতার নিচে দেখুন কি সুন্দর, কি সুন্দর এটা হয়ে আছে। ভগবান তার সৌন্দর্যকে পাতার নিচে আটকে দিয়েছে। এখানে না নামলে আমি দেখতামই না, দেখতামই না, কুড়িগুলো দেখতে পাই কিন্তু ফুলটা ছিল পাতার নিচে, তাই চেষ্টা করে পাতাটা সরিয়ে দিলাম। ভগবানের অদ্ভুত সৃষ্টি, যার এক কোণাও আমরা কিন্তু তৈরি করতে পারবো না। অদ্ভুত তার সৌন্দর্য, তাও আবার বৃহস্পতিবার, তাই ঘটেই পড়বে এই পদ্মফুল। টবের গাছ, টবের গাছ কিন্তু ভীষণ সেন্সিটিভ। ছোট ছোট জিনিসও যদি গাছের গোড়ায় এক্সট্রা থাকে সেটা কিন্তু ওনারা সহ্য করেন না। তাই তো ওদেরকে আমি ভীষণ বকাবকি করি। একটু নোংরা থাকলে কি হয় দেখা যায় পরদিনই একটু দুর্বল হয়ে যায়। চলুন, কয়েন প্ল্যান্ট একজনের বাড়ি থেকে এনেছিলাম, এখন ভাবছি এই কয়েন প্ল্যান্টটা দুভাগ করে এক আরেকটা টবে লাগাই। আমার এই কাজগুলো চলে, না হলে গাছ কি করে করব, আর গাছ বাড়বেই কি করে, আর গাছ মানুষকে দেব কি করে, আর নিজের গাছ দিয়ে যে ডেকোরেশন সেটাই বা কী করে করব। তাই কয়েন প্লেন লাগিয়ে দিলাম। এখন নাকি কয়েন প্লেন ভীষণ চলছে সবার বাড়িতে বাড়িতে। আমিও একজনের বাড়ি থেকে এটা এনেছি। আসলে কি বাগানটাতে নামলেই না কত মানুষের কথা মনে পড়ে। কিছু মানুষ পৃথিবীতে আছে, কিছু মানুষ নেই। গাছে আবার লাগানোর সাথে সাথে আমরা ছোটোকাল থেকে দেখেছি লাগানোর সাথে সাথে জল দিয়ে দিতে হয়। গাছ লাগানোর যে লাগায় তাকেই জলটা দিতে হবে। তো কত মানুষ গাছ দিয়েছে, কত মানুষ আজ আছে, কত মানুষ নেই। চলুন ব্যালকনিটা পরিষ্কার করে নিই। এত বৃষ্টি, ড্রাই লিভসে ভরে গেছে। কিছু সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক আর কিছু সুন্দর ব্যাকগ্রাউন্ড জীবন, যার অভিজ্ঞতা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। দুঃখ আসবেই, আর দুঃখ সুখের মাথায় করে আসে। তাই দুঃখটাকে সামনে না রেখে জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের কাজ।